টানা দ্বিতীয় আসরে বাংলাদেশ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয়েছেন ফরচুন বরিশাল। গত বছর শিরোপা জয়ের পর ট্রফি নিয়ে বরিশাল যেতে না পারলেও এবার জিততে পারলে ট্রফি ট্যুরের ঘোষণা আগেই দিয়েছিলেন অধিনায়ক তামিম ইকবাল।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবার নিজের বলা সেই কথা রাখলেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। আজ দুপুরে চার্টার্ড বিমান করে বরিশালে উড়ে গেছেন দলের সব ক্রিকেটাররা। এ সময় দলের সঙ্গে কোচিং স্টাফ এবং সকল দেশি ক্রিকেটারকেই দেখা গিয়েছে। যদিও শোনা যাচ্ছিল লঞ্চে করে বরিশাল যেতে পারেন চ্যাম্পিয়নরা, কিন্তু অবশেষে আর নেওয়া হলো না লঞ্চে। আকাশ পথেই নিয়ে যাওয়া হলো চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের ট্রফি। জানা গেছে, চ্যাম্পিয়ন ট্রফি সহ বরিশালের বেলস পার্কে শিরোপা উদযাপন করছে। ট্রফি নিয়ে থাকছেন কনসার্টের আয়োজনও। এর আগে শিরোপা জয়ের দিনে তামিম জানিয়েছিলেন, ট্রফি নিয়ে নিজেদের শহরে যাবে ফরচুন বরিশাল। সেদিন তামিম বলেছিলেন, আমরা গতবার বিপিএল জেতার পরও বরিশাল আসতে পারিনি। এখন পর্যন্ত আমরা ঠিক করেছি 9 ফেব্রুয়ারি বরিশাল আসব। আশা করি বরিশালে যারা আছেন সবাই থাকবেন আমাদের স্বাগত জানানোর জন্য। সব যদি ঠিক থাকে এই 9 তারিখেই আপনাদের সঙ্গে কাপসহ দেখা হবে। গত শুক্রবার বিপিএল এর 11তম আসরের ফাইনাল চিটাগাং কিংসকে 3 উইকেটে হারিয়ে শিরোপা ধরে রাখে বরিশাল। ঢাকা গ্ল্যাডিয়েটর্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পর মাত্র তৃতীয় দল হিসেবে বিপিএল এর শিরোপা টানা দুইবার জিতেছে দক্ষিণ অঞ্চলের ফ্রাঞ্চাইজিটি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।